ফের গরু পাচার রুখল পুলিশ, উদ্ধার সাতটি গরু, গ্রেফতার এক। ফের গরু পাচার রুখে দিল ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার পুলিশ। পাচার করার সময় সাতটি গরু সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। গতকাল রবিবার ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার অন্তর্গত আম্বি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তির নাম পরিতোষ খিলাড়ি, তার বাড়ি বেলিয়াবেড়া থানা এলাকার তেঁতুলিয়া গ্রামে। রবিবার অভিযুক্তকে ঝাড়গ্রাম আদালতে পেশ করে বেলিয়াবেড়া থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
নিজের স্বপ্নের বাড়িকে দিন নতুন রূপ। আধুনিক প্রযুক্তির সাহায্যে false ceiling, three D wall painting, house painting থেকে শুরু করে মার্বেল, টাইলসের মতো সর্বোত্তম ফিনিশিং সহ ইন্টেরিয়র ডেকোরেশনের সম্পূর্ণ সমাধান নিয়ে এসেছে আরাধ্যা এন্টারপ্রাইজ। এই প্রতিষ্ঠানে পাবেন U V marble sheet, three D wallpaper, tiles, marble এবং ইলেকট্রিক্যাল ওয়ার্ক থেকে শুরু করে সমস্ত কাজ সম্পূর্ণ হয় ডোমেস্টিক এবং মডার্ন ইন্টারন্যাশনাল ডিজাইনের উপর ভিত্তি করে। বিশ্বাসযোগ্যতা আর অভিজ্ঞতার নির্ভরতায় আপনার ঘর হবে আরো সুন্দর, আরো স্মার্ট। আজও হাজারো গ্রাহকের প্রথম পছন্দ হলো আরাধ্যা এন্টারপ্রাইজ। আরাধ্যা এন্টারপ্রাইজ, ব্যান্ডেল বাজার, ঘেরা বাগান, হুগলি।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।